অলরেডি আলোচনা হচ্ছে মেগা ট্রেলার লঞ্চের। ইয়েস, অলরেডি দুই পৃথিবীর টু Announcement হতে চলেছে। Dev Jeet একসাথে এসে Announcement করতে চলেছে। Svf এর MasterStroke, Dev Jeet একসাথে এসে দুই পৃথিবী টু এর Announcement করবে। Hey guys, welcome to my channel, আমি Maharaj। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। ফার্স্ট শুনেই লোকে ছিটকে যাবে, বলে কি বলছো রে ভাই। বন্ধুরা, এরকমটা হতে পারে, কারণ এই ট্রেলার লঞ্চের পরবর্তীতে দেবদার নেক্সট ছবি বা জিৎদার নেক্সট ছবি বা Svf এর নেক্সট ছবি বা বিগ একটা ছবি, সেটার Announcement হতে পারে এই ট্রেলার লঞ্চে। এই কথা কিন্তু আজকের না, প্রায় সাত দিন আগের অ্যানাউন্সমেন্টের কথা। তো সেই Announcement কিন্তু হতে পারে এই ট্রেলার লঞ্চে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, Announcement হতে পারে একটা বড় ছবির। ইয়েস, সেটা হতে পারে চাঁদের পাহাড় থ্রি, সেটা হতে পারে অন্য কিছু। Svf কিন্তু বড় প্ল্যানিং করছে। এই যে নজরুল সরি নজরুল বলছি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ইভেন্ট হচ্ছে, যেখানে বারো হাজার মানুষ একসঙ্গে সাক্ষী থাকবে, সেখানে বলে রাখি তোমাদেরকে, এরকমটা আপডেটস উঠে আসছে এখন বিভিন্ন জায়গা থেকে, এবং সব জায়গা থেকে আপডেটস উঠে আসছে আর কি এরকমটা, যে শুধুমাত্র জিদ্দা নয়, ইন্ডাস্ট্রির বড় বড় নামেরা মানে ইনভাইটেড আছে। সেখানে বুম্বাদা ইনভাইটেড আছে, বলে রাখি তোমাদেরকে। সেখানে মানে রক্তবীজের পুরো টিম, মানে আবেদা, অঙ্কুশদা সবাই ইনভাইটেড আছে, এবং তার সঙ্গে সঙ্গে দেবী চৌধুরী ফুল টিম তারা ইনভাইটেড আছে, তার সঙ্গে যতকাণ্ড কলকাতাতে ফুল টিম ইনভাইটেড আছে। এছাড়াও আরও অনেকে ইনভাইটেড আছে, মানে ইন্ডাস্ট্রির বড় বড় মাথা, মানে সেটা সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, এরকম বড় বড় নামও কিন্তু ইনভাইটেড আছে শোনা যাচ্ছে। এবং ইন্ডাস্ট্রির এই ভিভিআইপি সেকশনে প্রচুর প্রচুর মানুষজন কিন্তু ইনভাইটেড আছে। আমরা বুঝতেই পারছি যে ওখানে যে পরিমাণে দর্শক সংখ্যা বা যে পরিমাণে বসার সিটস, হয়তো ভিভিআইপি হয়তো হাজারটা সিটস আছে, হাজারটা টিকিটস আছে, সেটাও কিন্তু পাবলিকের জন্য খোলা হয়েছে, সেখানেও কিন্তু টিকিট কাটা হচ্ছে। তো আমি জোগাড় করে উঠতে পারলেই, আমি ওই টাকাটা জোগাড় করে উঠতে পারলে, মানে আমার ইউটিউবের পেমেন্টটা আসেনি, সিরিয়াসলি সত্যি কথাটা বলে দিলাম ভাই। যদি ইউটিউবের পেমেন্টটা চলে আসতো ফাট করে আমি কেটে নিলাম, বাট এখন আপাতত হাতে আসেনি পেমেন্টটা। দেখছি আমি যদি হাজার টাকা জোগাড় করে উঠতে পারি তাহলে আমি ভিভিআইপি কেটে নেবো ফাট করে। তো ব্যাপারটা হচ্ছে এটা। এবং ওই ইভেন্টটায় টিকিট কী পরিমাণে যে বিক্রি হচ্ছে তোমরা ভাবতে পারবে না। এবং অলরেডি ওই তিপ্পান্ন টাকার টিকিট, যেটা মানে ট্যাক্স নিয়ে তিপ্পান্ন টাকা, সেই তিপ্পান্ন টাকাও কিন্তু প্রচুর পরিমাণে টিকিট বিক্রি হচ্ছে এই খবরগুলো জানার পরে। কারণ গোটা ইন্ডাস্ট্রিতে অনেকে রিজেক্ট করছে, অনেকে আসবে বলছে, কারা আসবে কারা আসবে না জানি না। বাট দেব শুভশ্রী জুটিটা যদি সত্যি আবার On Stage ওঠে, দেব জিৎ জুটিটা যদি সত্যি আবার On Stage ওঠে, এবং এই যে কয়েকদিন আগে দুই পৃথিবী স্ক্রিপ্ট লক বা ইত্যাদি এই যে কথাটা, বা সরি হিরোইন লক এই কথাটা মণিদা বলেছিল, মানে মহেন্দ্র সোনি, তিনি কিন্তু এটা বলে দিয়েছিলেন ওই শুভশ্রী এবং মিমিকে একসাথে দেখে। তো কোথাও গিয়ে শুভশ্রী আর মিমি এরা দুজন যদি একসাথে পারফর্ম করে, রাজ চক্রবর্তী যদি অ্যাজ গেস্ট আসে, তুমি ভাবো তো কী হবে বলো তো ইন্ডাস্ট্রিতে। ইন্ডাস্ট্রিতে শোরগোল পড়ে যাবে ভাই, যে শোরগোল পড়ে যাবে। এবং এই ছবিটার Announcement, মানে দুই পৃথিবী টু, আমি জানি না দুই পৃথিবী টু নাম দিয়ে হলো কিনা, অন্য একটা বড় ছবির অ্যানাউন্সমেন্টও তো হতে পারে সেখানে। এবার জিদ্দা আসছেন যখন, জিৎদাকে কিছু একটা সম্মান জানানো হবে, তাকে আলাদা করে সম্মান জানানো হবে, জিদ্দা আসছেন এমনটা শোনা যাচ্ছে। এবার দেখার বিষয় যে জিদ্দা সত্যিই কি টাইম বের করে আসতে পারেন এই ইভেন্টে।
কারণ রাবণের সময় দেবদা চরম সাপোর্ট করেছিল, জিদ্দা আবার বাঘাযতীনের সময় সেই সাপোর্ট ফিরিয়ে দিয়েছিল। তো জিদ্দা দেবদার সম্পর্কটা খুব ভালো এবং আমি এদের দুজনের ক্ষেত্রে একটাই জিনিস দেখতে পেয়েছি, খুব ক্লিনভাবে দেখতে পেয়েছি, এরা ক্ল্যাশ করে না দুজনে দুজনের ভিতরে, এরা নিজেরা নিজেদের ভিতরে। আজকে এই যে কথা ওঠে যে জিদ্দা যদি দুর্গাপুজোয় আসতো তাহলে কি তুমি এই কথাটা বলতে? ভাই জিদ্দা আসবেই না দুর্গাপুজোয়, জিৎদার ভিতরে সেই ব্যাপারটা রয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন আমি ওয়েট করে বসে আছি দেব আর জিৎকে যদি On Stage একবার দেখতে পাই কি অবস্থা হবে বলো তো, মানে টিআরপি কোন লেভেলে যাবে তুমি জাস্ট ভাবো। মানে সেটা রঘু ডাকাতের জন্য না, আমি বলছি সঙ্গীত বাংলা কিন্তু গোটা লাইভটাকে মানে গোটা ইভেন্টটাকে লাইভ করবে, এটাও তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। সঙ্গীত বাংলা গোটা ইভেন্টটাকে টেলিভিশনে লাইভ করবে, ঠিক আছে? মানে কোয়ালিটিটা বুঝতে পারছো তো, সেখানে কী লেভেলে কোয়ালিটিতে টেলিভিশনে লাইভ হবে আর কি, সঙ্গীত বাংলা সেটাকে লাইভ করবে আর কি। এবং তার সঙ্গে সঙ্গে তুমি ভাবো জিদ্দা আসছেন, যদি জিদ্দা আসেন, যদি দেবদা আসেন, যদি বুম্বাদা আসেন, একসাথে তিন মহারথী স্টেজে ওঠে, মানে শাহরুখ সালমান আমিরের স্টেজে ওঠার মতন ব্যাপার আর কি। এবং সেখানে উঠে যদি বুম্বাদা বলে আমার একটা এরকম ছবি করার ইচ্ছা আছে যেখানে আমার দুই ভাইকে নিয়ে, বুম্বাদা তো অনেক দিন ধরে এই কথাটা বলে যাচ্ছে। আজকে দেবী চৌধুরীর সময় কিন্তু বুম্বাদা এই কথাটাই বলেছে বিভিন্ন ইন্টারভিউতে যে আমি কিন্তু আবারও মাস অবতারে একটা ছবি যদি ডিরেকশনে ফিরি পুরুষোত্তমের পরে, তাহলে কিন্তু একটা মাস অবতারের ছবি নিয়ে আসবো। তো দুই পৃথিবী টু why not, মানে হতে পারে যে বুম্বাদার ডিরেকশনে আমরা দুই পৃথিবী টু দেখলাম, মানে দুই পৃথিবী টু মানে কি আমরা এখন মাথায় চলছে দুই পৃথিবী টু, কিন্তু ব্যাপারটা হচ্ছে টাইটেল যাই হোক, ব্যাপারটা হচ্ছে দেব আর জিৎকে আবার একসাথে নিয়ে আসা, দেব আর জিৎকে আবার একসাথে দেখা। তো সেরকম একটা ছবির Announcement Svf এর ব্যানার থেকে কিন্তু হয়ে যেতে পারে এই ট্রেলার লঞ্চ ইভেন্টে। তো এটা একটা বিরাট কিছু হতে চলেছে এই ট্রেলার লঞ্চ ইভেন্ট বাংলা ইন্ডাস্ট্রির জন্য, গোটা বাংলা ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দেওয়ার মতন ট্রেলার লঞ্চ ইভেন্ট হতে চলেছে। এবং এইখানে এসে দেবদা নিজে নাকি চেয়েছেন যে উইন্ডোজের প্রশংসা করা, রক্তবীজের প্রমোশন করা, দেবী চৌধুরীর প্রশংসা করা, দেবী দেবী চৌধুরীর প্রমোশন করা ইত্যাদি সব কিন্তু এই ট্রেলার লঞ্চেই তারা করবেন, এমনটা কিন্তু তারা প্ল্যান প্রোগ্রাম করে ফেলেছেন। ভাবো, শুধু ভাবো জাস্ট। এবার তারা যদি অ্যাকসেপ্ট করে, তারা যদি আসে তাহলে সেটা হবে, এবং মিমি যদি আসে, শুভশ্রী যদি আসে, সবাই যদি আসে, কে একটা আলাদাই ক্যাওস তৈরি হবে, বিরাট কিছু হবে ভাই। আমি তোমাদেরকে একটা ডেফিনেট খবর দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অনেকেই কিন্তু অনেক বড় বড় নায়িকাও কিন্তু থাকতে চলেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে কোয়েল মল্লিক থাকার চান্স নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? কোয়েল মল্লিক কিন্তু থাকতে পারে, রানেদাও থাকতে পারে। এবার দেখা যাক আমাদের ইন্ডাস্ট্রি, গোটা ইন্ডাস্ট্রিটা ঝেঁকে আসুক তো এই ইভেন্টে। আমি আমি শুধু এটাই চাইছি, এটা শুধু রঘু ডাকাতের ইভেন্ট হয়ে থেকে না যাক, এটা একটা বড় কিছু হোক। আর এখানে সবথেকে বড় কথা, দেবদা জিদ্দা স্টেজে উঠলে ও ভাই সাব, লোকে পাগল হয়ে যাবে ভাই, পাগল হয়ে যাবে লোকে। আমি একটু গ্যারান্টি টু গ্যারান্টি বলছি, প্লিজ জিদ্দা আমার কাছে, মানে আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায়, প্লিজ জিদ্দা তুমি এসো, মানে তোমার কাছে ইনভিটেশন গেলে প্লিজ এসো। মানে এগুলো কী শুনছি আমি, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না। আর একটা ছবির Announcement Svf করুক দেব আর জিৎকে নিয়ে একসাথে, এত বড় মঞ্চ বারবার পাওয়া যাবে না ভাই। বারো হাজার মানুষ সাক্ষী থাকবে, আর লাইভ দেখবে হয়তো কিছু না হলেও আমি বলছি চার পাঁচ লাখ লোক মিনিমাম লাইভ দেখবে ওটা, চার পাঁচ লাখ লোক এরকম একটা লাইভ হলে, ঠিক আছে? তো এইরকম একটা জিনিস আছে, জিদ্দা সবসময় মানে পারিয়াকে সাপোর্ট করেছে, কত সাপোর্ট করেছে জিদ্দা। তো আমার আমার মনে হয় যে ভাই এটা একটা দারুণ কিছু হতে চলেছে কিন্তু যদি এটা হয় তো। এবং জিৎদাকে নাকি আলাদা করে স্পেস দেওয়া হচ্ছে, কারণ দেবদা জিৎদার উত্থানে, মানে দেবদার উত্থানে জিৎদার ভূমিকাটাও কিন্তু অনস্বীকার্য, এটা মানতে হবে। কারণ দুই পৃথিবী যখন হয়েছে তখন জিৎদার ভূমিকা আছে, দেবদার সাথে তখন জিৎদার খুব ভার্সেস এই ব্যাপারটা তৈরি করা হতো। তো ওই সমস্ত জিনিসপত্র নস্টালজিয়া ক্রিয়েট করার জন্য মেগাস্টার দেবের টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেট করার জন্য জিদ্দা যদি আসেন, মাই গড অবস্থা হবে ভাই। ভাই তুমি বুঝতে পারছো, রাহুল আসছে শিবুর জন্যে, মানে আলাদাই মস্তি হবে ভাই। আর দুই পৃথিবী টু এর Announcement হয়ে যাক ভাই, হয়ে যাক এখানে যে ভাই নেক্সট ইয়ার দুর্গাপুজোয় আমরা এইটা নিয়ে আসতে চলেছি, ঠিক আছে? এসভিএফ বলে দিক একবার শুধু যে নেক্সট ইয়ার দুর্গাপুজো কিন্তু দেবদা কিছু প্ল্যান করেননি, এবং ক্রিসমাসে তো খাদান টু আছে সেটা আমরা জানি। এইরকম একটা বড় ছবি প্ল্যান করে নিক, দেব আর জিৎ একসাথে আসছে, ঠিক আছে? সৃজিত মুখার্জি ডিরেক্টর বা তোমার এ ডিরেক্টর রাজ চক্রবর্তী ডিরেক্টর, ব্যাস সব খেলা উড়ে যাবে, ধুমা লেভেল খেলা হয়ে যাবে। মানে আমরা তো ঘরে বসে বসে এই কথাগুলো বলি, কিন্তু কিছুতেই এই প্ল্যানগুলো হয় না। এবার ভাই স্ক্রিপ্ট লেভেলে না হোক ভাই, এখন সামনে বছর দুর্গাপুজো না আসুক, কামিং সুন বলে শুধু দিয়ে দাও ভাই, একটা পোস্টার দিয়ে কামিং সুন বলে দাও, কোনো আনটাইটেল প্রজেক্ট বলে দাও যে হ্যাঁ আমরা একসাথে আসছি। কিচ্ছু না, এই যে দেবশুভশ্রী একসাথে তো আর জীবনে আসবে না, এরকমটাই তো আমরা সবসময় অ্যাজিউম করি, বুঝতে পারি। তো তারা তো একটা ইভেন্টে এসে জাস্ট বলেছে হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই, আমরা একসাথে আসতে পারি। এইটুকুও যদি হয় না ভাই, ছিটকে যাবে সব কিছু, ছিটকে যাবে। লোকে হাইপ বুঝতে পারছে না, লোকে দেবশুভশ্রী নিয়ে নেচেছে ঠিকই, Dev Jeet একসাথে এলে ভাই সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির দুটো পিলার দেবদা জিৎদা, ইভেন বুম্বাদা কিন্তু থাকবেন এরকমটা শোনা যাচ্ছে। বুম্বাদা যদি থাকেন, ও হো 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 হো, মানে গডফাদার অফ the industry, তার সঙ্গে সঙ্গে মেগাস্টার, সুপারস্টার সবাই একসাথে এসে একটা মুহূর্ত, মানে এইবার তো আমার মনে হয় না টিকিট আরোই পাওয়া যাবে না, মানে যে যেখান থেকে পারবে হুড় পাট টিকিট কাটবে। তবে এখন অবধি জিৎদার আসাটা নাকি কনফার্ম নয়, তাই এটা কেউ ধরে বসে দেখো না যে হ্যাঁ জিদ্দা আসবেই বা ইয়ে, যেরকমটা শুনতে পাচ্ছি, যা যেখান থেকে দেখতে পাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। ভাই আমি তো এক্সাইটেড হয়ে গেছি, আমার তো মনে হয় যে এসভিএফের এই মঞ্চটাকে ছেড়ে দেওয়া উচিত না, এই মঞ্চে একটা দেবদা জিৎদার একসাথে নিয়ে এসে একটা ছবি Announcement করা উচিত, ছোটো ছবি না, একটা ছবি Announcement করে দেওয়া উচিত। রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ হয়ে গেল, চলো রঘু ডাকাত ট্রেলার লঞ্চ কমপ্লিট, রঘু ডাকাতে তোমরা সবাই দেখতে যাবে, হলে দেখতে যাবে। স্পেশাল চমক হচ্ছে এই ইভেন্টটার যে এই একটা ছবি আনটাইটেলড একটা প্রজেক্ট যেটা Announcement করে দিয়ে গেলাম আমরা। এসভিএফ যদি মানে ভাবো শ্রীকান্ত মোহতা যদি স্টেজে উঠে বলে যে আমার এই দুই ভাইকে নিয়ে আমি একটা ছবি Announcement করছি, তুমি ভাবো তো এই জিৎদাকেও তুলেছে শ্রীকান্ত মোহতা, এই দেবদাকেও তুলেছে শ্রীকান্ত মোহতা, তো এই দুটো মানুষ মানে এই দুটো মানুষকে নিয়ে মাঝখানে যদি এসভিএফ দাঁড়িয়ে এই কথাটা বলে দেয়, কি হবে ওই ইভেন্টটা, কি হবে ওই ইভেন্টটা ভাই সিরিয়াসলি। এবং জিদ্দা আসুক, এসে বলুক যে কেউ বলে ডাকাত, কেউ এত বড় মঞ্চ কোথায় পাবে, জিদ্দা এসে বলুক, নিজের ছবিটারও প্রমোট করুক। দেবদা তো নিজের জন্য শুধু করেন না, বারবার লোকে বলে যে দেব নিজের জন্য করে, দেব নিজের জন্য করে না, দেব কিন্তু সবার জন্য করে। তো এটা আমার আবার প্রমাণিত। পুজোর যে কটা ছবি আছে সেগুলোকেও প্রমোট করবে এই ট্রেলার লঞ্চে, এবং তার সঙ্গে সঙ্গে এই ট্রেলার লঞ্চ প্রমোট করবে হচ্ছে জিৎদার ছবিটাকেও, মানে কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী শুটিং শুরু হতে চলেছে অক্টোবর মাস থেকে। তো সেই শুটিং শুরু হওয়ার ব্যাপার স্যাপার, এত বড় মঞ্চ কিন্তু জিদ্দা আর কোথাও পাবে না, মানে বারো হাজার পাবলিক সেখানে দাঁড়িয়ে থাকবেন, সেখানে লাইভ তারা দেখবেন, এবং আরও লাইভ হবে, মানে ইভেন্টটা যখন লাইভ হবে সেখানে কিন্তু মিনিমাম পাঁচ সাত লাখ লোক একসাথে দেখবেন। তো জিদ্দা সেখানে যদি প্রচার করেন কত মানুষের কাছে পৌঁছে যাবে কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী, তাহলে ভাবো কি হতে চলেছে ভাই। আমি জাস্ট আমি নিজেকে কন্ট্রোল করতে হয়, কি হচ্ছে ভাই এটা, এটা সেলিব্রেশন মোমেন্ট ভাই। চলো ভাই, আর যদি সত্যি দুই পৃথিবী টু Announcement হয়ে যায়, মানে সত্যি যদি Dev Jeet একটা ছবি Announcement হয়ে যায় ভাই, কি হবে বলো তো? মানে নিজেকে কন্ট্রোল করা যাবে ওখানে, নিজেকে কন্ট্রোল, আমি ভিভিআইপিতেও যদি বসে থাকি তাও সালা নাচবো, এরকম একটা ব্যাপার হবে, এরকম একটা জিনিসপত্র হবে। সত্যি এই মেগা ট্রেলার লঞ্চটা এমন মেগাই হোক যাতে লোকে বলে যে হ্যাঁ মেগা ট্রেলার লঞ্চ হলো, কিছু একটা হলো, এসভিএফ একটা কিছু করে দেখিয়েছে, এটা যেন বলে, এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সও একটা কিছু করে দেখিয়েছে, এটা যেন লোকে বলে। এটা আমার খুব আনন্দ লাগলো আর কি পুরো বিষয়টা জেনে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।